অল ওভার বডিতে স্টোন দুই হাজার টাকা করে। ওকে, নেক্সট দেখে শুনে তারপর টাকা পেমেন্ট করতে পারছে, প্রাইস সেম। নেক্সট একা থাকছে, ড্রেসটা দেখা দেবেন ভাইয়া। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to brand new video. Versus আমি চলে আসছি আখি অনলাইন শপে, আর এখান থেকে তোমাদের ভাইরাল অনলাইনের ভাইরাল পূর্ণিমা শাড়ি কালেকশন দেখিয়ে দেবো, আর সাথে কিন্তু জিমিচু শাড়ি কালেকশন পেয়ে যাবে। তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া?
এটা দিয়ে শুরু।
আচ্ছা, ফার্স্ট আমরা জিমিচু দিয়ে শুরু করছি। এটা কিন্তু অনলাইনে অনেক বেশি হিট একটা কালেকশন, আর এগুলো প্রত্যেকটা ভাইদের নিজস্ব ফ্যাক্টরি তৈরি ভিউয়ার্স, যার কারণে কিন্তু তোমরা একদমই রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবে। অল ওভার বডিতে স্টোনে কাজ করা থাকবে, কাপড় থাকবে অরিজিনাল জিমিচু ফ্যাব্রিক্স এর মধ্যে, যেটা অনেক বেশি শাইনিং এবং একদমই সফট হবে। এটা থাকছে ব্লাউজ পিসটা, শাড়ি থাকবে চোদ্দ হাত করে। কালার আছে টোটাল কয়টা ভাই এটার?
এটা কালার আছে প্রায় দশ বারো টাকা না,
দশ থেকে বারোটা কালার পাবে। আমি কালারগুলো দেখিয়ে দেবো। এর কথা হচ্ছে একটু পার্পেল টাইপ কালার, তো সেম ভাবে স্টোনে কাজ করা থাকছে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। প্রাইস থাকবে কত করে ভাইয়া?
দুই হাজার টাকা।
প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা করে। এটা কিন্তু সম্পূর্ণ অফার প্রাইস। এটা কিন্তু ভাইদের এখানে পঁচিশশো টাকা করে সেল হয়েছে, বাট এখন তোমরা পাচ্ছ মাত্র দুই হাজার টাকা করে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। প্রত্যেকটা শাড়ি থাকবে চোদ্দ হাত করে। তোমাদের যার যেই কালেকশন ভালো লাগবে, যে কালার ভালো লাগবে, স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। নেক্সট একা থাকছে, এটা থাকবে একটু সিভিট টাইপ কালারের মধ্যে, সেম ভাবে গর্জিয়াস করে স্টোনে কাজ করা থাকবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে, এটা থাকবে ব্রাউন কালারের মধ্যে, সেম ডিজাইনের মধ্যে থাকবে, জাস্ট কালারটা চেঞ্জ হবে। প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। আর ভাইরা কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অনে প্রোডাক্ট সেল করে থাকে, তোমাদের এক টাকাও আগে অ্যাডভান্স করতে হবে না, প্রোডাক্ট দেখে শুনে তারপরে টাকা পেমেন্ট করতে পারবে। অল ওভার বডিতে খুব দারুণ করে স্টোনে কাজ করা থাকবে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে, এটা থাকবে অলিভ কালার, এই কালারটাও মাশাআল্লাহ দারুণ। প্রাইস সেম মাত্র দুই হাজার টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে, এটা থাকবে স্কাই ব্লু টাইপ কালারের মধ্যে, এ তো সেম ভাবে ম্যাচিং স্টোনে কাজ করা থাকছে। প্রাইস সেম মাত্র দুই হাজার টাকা। প্রত্যেকটার সাথে ম্যাচিং ব্লাউজ পিস থাকবে, গর্জিয়াসের মধ্যে ব্লাউজ পিসটা পাবে তোমরা। নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে অনিয়ন কালার। এই কালারটার এত বেশি ডিমান্ড করে, দেখো এত সুন্দর একটু নোট প্যাটার্নের মধ্যে থাকবে। প্রাইস থাকছে মাত্র দুই হাজার টাকা। ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। ঢাকার আপনার চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে শুনে নিতে পারবে। আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। ওয়াও, এইটাও কিন্তু অনেক দারুণ, মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে রয়েছে। প্রাইস সেম দুই হাজার টাকা করে। এগুলো মার্কেটে যে কোনো শপে কিনতে যাবে তিন হাজার চার হাজার টাকা প্রাইস নিয়ে নেবে, বাট ভাইদের এখানে তোমরা পাচ্ছ মাত্র দুই হাজার টাকায়। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা লাস্ট ওয়ান কালারটা এটার মধ্যে, এটা হোয়াইট কালারের মধ্যে পাচ্ছ, সেম ভাবে স্টোনে কাজ করা থাকবে, কাপড় থাকবে অরিজিনাল জিমিসুর মধ্যে। নেক্সট এবার আমরা পূর্ণিমা শাড়ি কালেকশন দেখিয়ে দিচ্ছি। এটার উপরে এত সুন্দর করে স্টোনে কাজ করা থাকবে, আর একদমই ভাইরাল কালেকশন দেখো। আর কাপড়টা অনেক বেশি সফট হবে, আসলে আসলে এটা হাতে না ধরলে কিন্তু তোমরা বুঝতে পারবে না, সুপার কমফোর্টেবল বা লাইট ওয়েটের মধ্যে পাবে। শাড়ি থাকবে চোদ্দ হাত করে, প্রাইস থাকছে মাত্র ষোলোশো টাকা।
নেক্সট একা থাকছে জাম কালারের মধ্যে। এই কাপড়টা এত সফট, আমি কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, একদমই সফটের মধ্যে পাবে। প্রাইস থাকছে মাত্র ষোলোশো টাকা, সম্পূর্ণ অফার প্রাইস। কালার আছে কয়টা ভাই এটার?
এটা কালার আছে সাত টাকা কালার।
এটার মধ্যে তোমরা ষাটটা কালার পাবে। এটা হচ্ছে ব্রাউন কালার, সেম ভাবে ফুল বডিতে স্টোনে কাজ করা থাকবে, সাইডে প্যানেল আকারে স্টোনে কাজ পাচ্ছ। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, এটা থাকবে হোয়াইট কালার, এটা তো সেম ভাবে স্টোনে কাজ করা পাবে। প্রাইস থাকছে মাত্র ষোলোশো টাকা করে। প্রত্যেকটা শাড়ি থাকবে চোদ্দ হাত, আর এত গর্জিয়াস, এগুলা পরলে একদমই মনে করো যে পার্টি থেকে শুরু করে বিয়ে বাড়ি শাদী সব অনুষ্ঠানে কিন্তু তোমরা পরে যেতে পারবে। নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে। যারা ব্ল্যাক লাভার আপনারা আছো তারা এই কালেকশনটা নিয়ে নিতে পারো। প্রাইস থাকবে মাত্র ষোলোশো টাকা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, এটা থাকবে গ্রিন কালারের মধ্যে। এই যে সেম ভাবে সিল্কের মধ্যে পাচ্ছ, একদমই সফট সিল্কের মধ্যে থাকবে। প্রাইস থাকছে মাত্র ষোলোশো টাকা। প্রত্যেকটা শাড়ি থাকবে চোদ্দ হাত করে, সাথে ম্যাচিং ব্লাউজ পিস হবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা লাস্ট ওয়ান কালারটা, এটা জাম কালারের মধ্যে পাবে। সেম ভাবে গর্জিয়াস করে স্টোনে কাজ করা থাকবে। এটা ব্লাউজ পিসটা দেখাই দেবেন ভাইয়া।
এটা হলো ব্ল্যাক।
এটা থাকবে ব্লাউজ পিসটা, লাস্টটা একদমই ব্লাউজ পিসটা থাকবে। প্রাইস থাকছে মাত্র ষোলোশো টাকা। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম আখি অনলাইন শপে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নেবে এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।